রমজান মাসের শেষ দশকের ভিতরে আমরা আজকের এই ভিডিওটা করছি। আমাদের এখন ঈদের যতগুলো কাজ আছে প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ কাস্টমারদের সাথে তাদের ডেট অনুযায়ী আমরা প্রত্যেকটি পণ্য পৌঁছে দিচ্ছি প্রত্যেকটি সাইডে সাইডে। তো আমি চেষ্টা করি কোথায় কীভাবে আমাদের কোন কোন বিল্ডিংয়ে কীভাবে আমাদের তৈরি করা পণ্যগুলো ডেলিভারি দিই সেগুলো কাস্টমারদের আস্থার জায়গা তৈরি করার জন্য এবং সুনামটা কাস্টমারদের কাছে যেভাবে আমরা লং টাইম ধরে পেয়ে আসছি সেটার জন্য ব্যাঘাত না করে সেজন্য সাইট রিভিউগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরি। আজকে কথা বলছি বাগানবাড়ি ভাসানটেক ইউসিবি চত্বরের পাশে আমরা আজকের এই সাইডে চৌকাঠগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে টোটাল 405 পিস চৌকাঠ ডেলিভারি হবে। তো আজকে এই বিল্ডিংয়ে আমরা 4 ফ্লোরের জন্য মূলত চৌকাঠগুলো তৈরি করে নিয়ে আসছি। তো আপনারা যারা আপনাদের বাসার জন্য চৌকাঠ নিতে আগ্রহী তারা ডিসক্রিপশন বা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আমরা দুই ধরনের চৌকাঠ আজকে এখানে দিয়েছি, চিটাগং সেগুন কাঠের ডেলিভারি আজকে হয়ে যাচ্ছে। আর মেইন ডোরের জন্য উনি সেগুন কাঠ সবগুলো লাগিয়েছে এবং মাস্টার বেড, ব্যালকনি এবং কিচেন স্পেসে মেহগনি কাঠের চৌকাঠগুলো উনি দিচ্ছেন। সেগুন কাঠগুলো একটু বাজেটের একটু হাই হয়ে থাকেন, কম বেশি সকলে একটু ভালো মানের চৌকাঠ লাগাতে চায় মূল দরজার জন্যে। সেরকম একটি চিন্তাভাবনা এই বিল্ডিংয়ের মালিক যারা একত্রিত হয়ে বিল্ডিংটা তৈরি করছেন। তো মাস্টার বেডের জন্য এই ধরনের মেহগনি কাঠগুলো আমরা সাইড ডেলিভারি এবং বাহিরে কালি করে দেওয়া পর্যন্ত বিক্রি করছি 3200 টাকা এবং সেগুন কাঠগুলো বিক্রি করেছি কমপ্লিটলি 8500 টাকা। আলোচনার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এ ধরনের এ গ্রেড এবং বি গ্রেডের চৌকাঠগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের সাইট রিভিউগুলো একটাই মাত্র উদ্দেশ্য তুলে ধরা, যাতে করে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আস্থা তৈরি হয় এবং আপনারা যেন এই ধরনের চৌকাঠগুলো আমাদের সাথে এসে দেখে বুঝে আপনার পছন্দের সাইজ অনুযায়ী নিয়ে যেতে পারেন। আমরা এই চৌকাঠগুলো ডেলিভারি দেওয়ার পূর্বে যে প্রসেসটা করি সেটা হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করি। কাঠের অসারযুক্ত কাঠগুলোকে কেমিক্যাল ট্রিটমেন্ট করলে গ্যারান্টি সহকারে 20, 25, 30 বছর কাস্টমারদের কাছে আমাদের পণ্যগুলো দিয়ে থাকতে পারি। এবং সিজনিং করার উদ্দেশ্য হলো কাঠের ভিতরে যে পানিটা থাকে এই পানিটা বিমোচনের জন্য আমরা মেশিনের মাধ্যমে তাপ তৈরি করে কাঠের ভিতর থেকে আমরা পানিটা বের করার জন্য যে প্রসেসটা করি এটাকেই মূলত সিজনিং বলা হয় থাকে। কাঠের এই সিজনিং করার মাধ্যমে কাস্টমারদের কাছে আমরা গ্যারান্টি সহকারে চৌকাঠগুলো দিতে পারি। যেহেতু আমরা নিজস্ব প্লান্টের মাধ্যমে এই কেমিক্যাল এবং সিজনিং করে থাকি, যার জন্য গ্যারান্টি সহকারে আমরা দিতে পারি। 20-30 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে আমরা সেটা রিপ্লেস করে দিব। যেহেতু আমরা আমাদের এই প্রসেসটা করার মাধ্যমে গ্যারান্টি দেওয়া সম্ভব, তাই আপনাদেরকে বলবো আমাদের কারখানা, অফিস এবং যাবতীয় কাজগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা আস্থার জায়গা নিশ্চিত করেন, ট্রাস্টেড প্রতিষ্ঠানগুলো খুঁজে আপনার পছন্দের জিনিসগুলো সংগ্রহ করে নিয়ে যান। মেহগনি কাঠের চৌকাঠগুলো বিভিন্ন সেকশনে হয়ে থাকেন, যেমন 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি, 42 ইঞ্চি এবং 4 ফিট পর্যন্ত ব্যবহার করে থাকেন। আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে আপনার যে কোনো ধরনের সেকশনের অর্ডার করে নিয়ে যাওয়া সম্ভব।
চিটাগং সেগুন কাঠগুলো 6 আড়াই এবং 11 আড়াই দুই ধরনের সাইজেই অনেকে নিয়ে যেতে চায়। যেহেতু বাজেটের একটা বিষয় আছে, কাস্টমাররা তাদের বাজেটের সাথে সাদৃশ্য রেখে কেউ 6 আড়াই নিয়ে যায়, কেউ আবার 11 আড়াই নিয়ে যায়। 6 আড়াই এবং 11 আড়াইয়ের ভিতরে দুই ধরনের কাজ করে অনেক কাস্টমাররা, সেটা হচ্ছে ডাবল ডোর এবং সিঙ্গেল ডোর। তার ভিতরে আরেকটা বিষয়ত্ব রয়েছে, কেউ যদি রাউন্ড নিতে চায় সেটা সিঙ্গেল ডোরও নেওয়া সম্ভব, ডাবল ডোরও নেওয়া সম্ভব। তবে এটা আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, সেটা আমি বলে রাখছি। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে আপনাদের রিকোয়ারমেন্ট কী সেটা আমাদের কাছে শেয়ার করেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে আমাদের পছন্দের জিনিসগুলো তৈরি করে দেব। আর দরজার ক্ষেত্রে আমি বলবো, আমরা গামারি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা, মেহগনি কাঠের দরজা, এছাড়া প্লাস ডোরে বিক্রি করে থাকি। সেটা আমাদের সাথে নক করলে আমরা আপনাদের কাছে ডিজাইনগুলো পাঠিয়ে থাকবো। আপনারা কোন ধরনের কাঠ দিয়ে ডিজাইন করার মাধ্যমে 2D 3D design করবেন নাকি লেকার হ্যান্ড পলিশ করবেন, সেগুলো টোটাল ডিটেলস আলোচনার মাধ্যমে নিয়ে যাওয়া সম্ভব। আমরা নামাজের সময় ছাড়া বাকি সময়টা আপনাদের সাথে কথা বলার মাধ্যমে, সৎ পরামর্শের মাধ্যমে আমাদের পণ্যগুলো কীভাবে নেওয়া সম্ভব সেই লোকেশন দিয়ে দেবো, সিস্টেম দিয়ে যাব, সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের পেমেন্ট মেথড সম্পর্কে জানি, যা বিল আসবে তার 50% অ্যাডভান্স করবেন, বাকিটা যেদিন মাল ডেলিভারি হবে ঠিক সেদিন পে করার মাধ্যমে আমাদের কাছ থেকে।